মুখটা এই যে আজকে আবার একটা জন্মদিন বাড়ি, ওর পাপা যাবে আলাদা জায়গায়, আমরা অন্য জায়গায়। তো ফ্রেন্ডস দেখো আজ হলো দশই মার্চ দু হাজার পঁচিশ, আর দেখো আজ হলো রবিবার, আর আমি চললাম একটা জন্মদিন বাড়ি। তো স্কুল থেকে একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ পড়েছিল টিচার্সদের, তো সেখানেই যাচ্ছি। আর তো দেখো এখানে জুজার শাহ স্কুলের ওখানে চলে এসে অটোতে সবাই মিলে এসে মিট করলাম, আর অটোতে করে চলে গেলাম। এই যে কিশলয়ের জন্মদিন, নিবেদিতা ম্যামের ছেলের পাঁচ বছরের জন্মদিন উপলক্ষে গেলাম আমরা ওখানে। আর দেখো চারপাশটা বেশ খুব সুন্দর করে সাজিয়েছিল বেলুন টেলুন দিয়ে, আর প্যান্ডেলটাও বেশ ভালোই করেছিল, খুব ভালো লাগছিল আর কি। আর বাড়িতে পৌঁছে দেখো একটু মিষ্টি খাওয়া দাওয়া করা হলো সবাই মিলে। আর নিবেদিতার দিকে তো খুব সুন্দর লাগছিল দেখতে, তো খুব সুন্দর সেজেছিল আর কি। তো খেতে বসার সময় তো বেশি লাইন দিতে হয়েছিল অনেকটাই, যার জন্য আমাদের খেতে খেতে প্রায় আড়াইটা বেজে গিয়েছিল। তো তার আগে দেখো আমরা একটু এইখানে আর কি টিচাররা যে সকল গিফটগুলো দেওয়া হয়েছে সেগুলোই কিশলয়কে দিচ্ছেন আর কি লক্ষ্মী ম্যাডাম। তো আমার মেয়ে এরা সব বসে বসে একটু খেলা করছিল, আমি একটু ওই টাইমে আর কি ভিডিও করে নিলাম। আর সব টিচাররা আর কি ওখানে বসে বসে ঘুরছিলাম, আনন্দ করছিলাম। আর এই কিছুক্ষণ একটা জায়গায় একটা প্যান্ডেলে আর কি চেয়ার পাতা ছিল, ওইখানটা আমরা বসেও ছিলাম আর কি। আর এইখানে দেখো কেক কাটার জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছিল। তো এখনও কেক কাটা হয়নি, তাই কেকের সকল আর কি বন্দোবস্ত করছে আর কি সকলে কেকটা কাটার জন্য। তো দেখো আমরা সকলে মিলে ওখানে একটু কিছু ছবিও তুললাম। আর এই জায়গাটাতেই আমরা আর কি বসে একটু গল্প সল্প করছিলাম।
মনে আছে তো? আর এটার নাম কি?
না, রসগোল্লা।
হ্যাঁ, এই জানি বিদুষী বলে একটা টিচার ছিল।
চলে গেছে।
দিতে হবে। ওরে ওসব কিচ্ছু নয়, সব সব একই, কিচ্ছু না।
হ্যাঁ কি
ভিডিও করছে, খেতে পাইনি, ভিডিও করছে। একটা ছবি তুলো ভালো করে।
হাসি হাসি মুখ হয়ে যাচ্ছে কিন্তু।
দেখো কি গো, সেলফি তোলো না কি ছবি না ভিডিও করছো?
তুমি মুখে যা এক্সপ্রেশন দিচ্ছ সব উঠে যাচ্ছে। নাও নাও,
আমরা এখন দাঁড়িয়ে আছি।
এটা খাবার।
ওই তো মিঠুদের কাছে যান, এলাকার ছবি দিয়ে এতগুলো পরপর অনুষ্ঠানে গেলাম দীপাদি, এই এতটা এরকম কোনোটা হয়নি, পরপর এতগুলো হলো।
হ্যাঁ।
না খেয়ে নাও তবে, আর দুটো ভাত দেবো। তো ফ্রেন্ডস দেখো চলে এলাম জন্মদিন বাড়ি থেকে। তো দেখলেই তো প্রচুর মজা করলাম, আর খাওয়া দাওয়া ভালোই হয়েছে। তো রান্নাবান্না বেশ ভালোই হয়েছিল, চিকেন তোপসে ফ্রাই, পটল চিংড়ি, তারপর পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, আইসক্রিম। আসার সময় একটা স্যার আবার সবাইদের আমাদের হ্যাঁ, সবাইকে আর কি কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো, আমার মেয়েদের মানে বাচ্চাদেরকে ফ্রুটি খাওয়ালো, যে অটোটায় করে গিয়েছিলাম অটো সকলকেই খাইয়েছে। তো বেশ ভালোই লাগলো আর কি। তো তোমাদের আজকের ব্লগটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর লাইক করো। আর যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, কেমন, ঠিক আছে? আর আজকের মতন টাটা, আবার পরে দেখা হবে অন্য একটা নেক্সট ভিডিওর সাথে।